তৃণমূল উন্নয়ন নিয়ে বড়াই করলেও এক যুগ ধরে তৃণমূল পঞ্চায়েতের ক্ষমতায় থাকলেও এক কোদাল মাটিও রাস্তায় পড়েনি। ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের নান্দই গ্রামে প্রায় তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে কর্দমাক্ত অবস্থা। ওই রাস্তাটি নান্দই থেকে মৌলানি পর্যন্ত গিয়েছে। ওই রাস্তাটি নান্দই ছাড়াও রাধারগঞ্জ, ডাঙ্গাপাড়া, মৌলানি, নাইনকারি গ্রামের বাসিন্দারা ইসলামপুর ও রামগঞ্জ যাতায়াতের জন্য ব্যবহার করে থাকেন। গ্রামবাসীর অভিযোগ, রাস্তার এতটাই অবস্থা খারাপ যে গ্রামে কোনো গাড়ি ঢুকতে পারে না। এমনকি ইতিপূর্বে কয়েকটি বাড়ি পুড়ে গেল, ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারেনি। বিষয়টি শাসক দলের জনপ্রতিনিধিরা জানলেও তারা কোনো অজ্ঞাত কারণে সংস্কার উদ্যোগ হয়নি। এ ব্যাপারে ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন জানান, এ বিষয়ে ওই গ্রাম পঞ্চায়েত আমাদের কিছু জানায়নি। এবার গতবার ওই রাস্তা নিয়ে সমস্যার কথা জানিয়েছিলেন, আমরা কয়েকটি জায়গায় হিউম পাইপ দিয়েছিলাম। ওই রাস্তাটি কি অবস্থায় রয়েছে খোঁজ নিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। জানা গেছে, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে নান্দই থেকে ডাঙ্গাপাড়া হয়ে মৌলানি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তাটি শেষবার বামফ্রন্ট পরিচালিত গ্রাম পঞ্চায়েত ওই রাস্তায় মাটি দিয়ে সংস্কার করে প্রায় বারো বছর আগে। তারপর থেকে ওই রাস্তায় এক কোদালও মাটি পড়েনি। বর্ষার সময় গ্রামে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, ফলে প্রসূতি মায়েদের নিয়ে বিপাকে পড়তে হয়। অনেকে হাসপাতালে না নিয়ে যেতে পেরেই বাড়িতে প্রসব করান বাধ্য হয়ে। আবার অনেকেই প্রসূতি মায়েদের খাটে করে গ্রামের বাইরে নিয়ে যান, সেখান থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে। ওই গ্রামের শিশুরা বর্ষার সময় ছাত্রছাত্রীরা স্কুলে যায় না, স্কুলের শিক্ষকরা স্কুলে আসতে পারে না। সমস্যার শেষ নেই। রাস্তা খারাপের কারণে তাদের উৎপাদিত ফসল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতেও পারে না বর্ষাকালে। গ্রামের বাসিন্দা রুস্তম আলী, অনাথ দেবনাথ, কিংসুক দেবনাথরা বলেন, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য, এমনকি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান রাস্তার সমস্যার কথা জানেন। এত বড় রাস্তা বলে গ্রাম পঞ্চায়েত দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। জেলা পরিষদ কিংবা বিধানসভার সদস্য বিষয়টি গ্রাহ্যই করেন না, ফলে আমাদের সমস্যার শেষ নেই। সিপিআইএম ইসলামপুর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক আব্দুল করিম বলেন, কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস গণতন্ত্র হত্যা করছে। সেখানে ভোট হয় না, কোনো কাজও হয় না, মানুষ ভোট দিতে পারে না। সেখানে উন্নয়নের কাজে যে অর্থ বরাদ্দ হয় তার স্পর্শ গ্রামবাসী পান না, ফলে তাদের ভুগতে হচ্ছে। এখান থেকে একমাত্র মুক্তির উপায় ওই গ্রাম পঞ্চায়েতে গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনা। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেবো একবার।
এখানে যদি কারো বাড়িতে আগুন লেগে যায় তো এই যে ফায়ার ব্রিগেডের গাড়ি সেটাও আসতে পারে না, বাড়ি ঘর সব পুড়ে যাবে। এখান আজ থেকে না, কতবার বলা হলো, এমএলএ আসলো, সবাই আসলো ইলেকশনের সময়, হ্যাঁ দেখে নিল হয়ে যাবে, নূতন নূতন মেম্বার হলো হ্যাঁ হয়ে যাবে, নূতন নূতন প্রধান হলো হয়ে যাবে, এই কিচ্ছুই হচ্ছে না। কাকে বলবো? হেল্পলাইন হেল্পলাইনে ফোন করলাম, দিদিকে বলো নম্বরে। আমার মামু কয়দিন ধরে অনেক পরেশানিতে আছে, বলে আমাকে একটু বেটা মিডিয়াকে বলা যায়, মিডিয়াকে বলা যায়, রাস্তা হচ্ছে না, কি করা যাবে এখন? গ্রামের মানুষ অসুস্থ হালে এরকম যদি কারো বাড়ি কয়বার আগুন লেগে পুড়ে গেল গ্রামটা, ফায়ার ব্রিগেডে আসতে পারছে না, রাস্তা এরকম অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কুতুবুদ্দিন রাজা।
কোন এলাকা এটা?
এটা হলো নান্দই গ্রাম, সুজালি লাস্ট ব্যাকওয়ার্ড। আমি যে যাব কোথায় যাব? এখানে তো বর্ডার, রোজগার করে তো মানুষের খেতে হবে। বাইরে বোম্বাই দিল্লি যাব, যাওয়ার কোনো সুবিধা নাই। রাত্রে যে একটা গাড়ি আসবে নাই, পনেরো পনেরো ঘন্টা প্রথমে যেতে হয় স্টেশনে, নাহলে কেউ গাড়ি আসে না। আমি অনেক কষ্ট আছি নান্দই গ্রামের মানুষ, কেউ শুনে না, কিচ্ছু উন্নয়ন নাই।
গ্রামে নাথপাড়া নান্দই গ্রামে আমাদের কই রাস্তাঘাট নাই। আমার বাড়িতে একটা অসুস্থ লোক ছিল, আমি সেকে ডাক্তারখানা নিয়ে যেতে পারিনি, অনেক কাদা। তখন আমি ওই এখানে আমার প্রাইমারি স্কুল আছে, কাদার হিসেবে মাস্টারগুলো আসতেই পারে না। একটা মাস্টার ঠ্যাং ভেঙে গেল কাদাতে, কি করবো এখন? আমরা নান্দইয়ের লোক অনেক সমস্যাতে পড়ে গেছি।
তো আপনারা অভিযোগ করছেন প্রধানের কাছে?
এমনি তো যাই, প্রধানের কাছে যাই, এমএলএর কাছে যাই, এগুলা তো খালি ওই হবে হবে, আমাদের রাস্তাঘাট হচ্ছে না।
কতদিন থেকে এই রাস্তার অবস্থা এরকম?
দশ বছর থেকে
দশ
মোটামুটি অনেক দিন থেকে, আমি বলতেই পারবো না তো ওরা ঠিক করছে, কতদিনে ঠিক করছে না করে সেটা বলতে পারবো না। বর্ষাবেলা গাড়ি ঘোড়া সব বন্ধ থাকে এখানে, কই চলাচলি হয় না। তখন আমি একটা কাজ করলাম, দিদিকে ফোন করলাম, তো আমাদের নান্দইয়ের রাস্তাগুলো ভালো না, নান্দই থেকে মলানিতক রাস্তাটা অনেক খারাপ। আমি হেডলাইনে ফোন করলাম, ওখান থেকে হ্যাঁ করছিলাম, মানে এক মাস পরে দিদির মানে ফোন আসলো আমার কাছে raiganj থেকে।
দিদিকে বলো নাম্বারে ফোন করছিলেন তো তাও কাজ হচ্ছে না।
লোকটা বলতেছে আমাকে, তো কি আপনার নাম রুস্তুম আলী নাকি? আমি বললাম তো হ্যাঁ আমার নাম রুস্তুম আলী। তো কেন ফোন করছিলাম? আমাদের রাস্তাঘাট নাই, রাস্তাটা একটু ভালো করে দেওয়া হোক, না হলে আমরা কি খাবো, ভোগে মরে যাবো এখানকার লোক, এইভাবে বললাম। তো ও বলতেছে আমি তো অনেক দূরে বাড়ি আমার, আমি তো করতে পারবো না, আমি ইসলামপুরে বলকে পাঠাই দিলাম। তা আমি বললাম ওকে তো ইসলামপুর বলকে পাঠাই দিলে তো চোরখানে পাঠিয়ে দিলে, আর আমার রাস্তাই হবে না। আমি এইভাবে বললাম। আরও
তো
রাত্রেবেলা একটা ডেলিভারি পেশেন্ট হয়, তো ওকে এখানে মারা যাবে, ও যেতে পারবে না, কই গাড়ি ঘোড়া আসতে দেবে না, আর শিবিরতে তো আমাকে উঠতে দেয় না। তা আমরা এখানকার লোক করবো কি এখানে?
কোন এলাকা পড়ে এটা?
নান্দই, নান্দই নাথপাড়া,
এটা কোন অঞ্চল পড়ে?
এইটা মানে সুজালি অঞ্চলের পাশেই পড়ে, আর খন্তি অঞ্চলের পাশে, আর সুজালি লাসিবানা খন্তি অঞ্চলের পাশে পড়ে।
একবারে সুজালির লাস্ট, সুজালির লাস্ট সীমানা।
এই নান্দই থেকে মলানিতক এই রাস্তাটা আমাদের অনেক খারাপ, ইয়ার মতো খারাপ রাস্তা নাই।
এখন কি চান আপনারা?
রাস্তাটা এখন আমাকে চলার মধ্যে যদি না হয় চলার মধ্যে করে গাড়ি ঘোড়া যখন যেতে পারে,
কত কিলোমিটার রাস্তা হবে?
দুই থেকে আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার রাস্তা খারাপ।
হ্যাঁ, আমার নাম রুস্তুম আলী।
আপনার নাম? গ্রাম পঞ্চায়েতের নান্দই যে গ্রাম রয়েছে সেই গ্রামের রাস্তার বেহাল অবস্থা। ওখানকার স্থানীয়রা দাবি করছেন যে স্বাধীনতার পর থেকে রাস্তার কোনো কাজ হয়নি, কোনো মেম্বার বা প্রধান তারা দেখতেও যায় নাই। অনেকবার আপনার গ্রাম পঞ্চায়েতে অভিযোগ করছেন, এমনকি দিদিকে বলো নাম্বারেও ফোন করার পরেও রাস্তার কাজ হয়নি। কি বলবেন?
দেখেন, আমাদের পঞ্চায়েতে বছরে এক কোটি টাকার কাজ করা যায়, সে কাজগুলো আমরা প্রত্যেকটা সংসদে দিয়েছি। ওখানে যে নান্দই আছে আমাদের প্রায় দুই তিন কিলোমিটার, এটা সবার নজরে আছে। আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুল দা, উনিও ওই রাস্তা দেখেছেন। খুব তাড়াতাড়ি আমাদের জেলা পরিষদ থেকে বা যেখানেই হোক, পঞ্চায়েত থেকে তো অত বড় কাজ করা যাবে না। পঞ্চায়েতে আমরা সাতাইশটা সংসদ আছে, সাতাশটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছি। এখানে আমরা হয়তো দুইটা একটা করে কাজ পাই, একশো বিশ মিটার একশো মিটার মিলিয়ে করতে হয়, একটা অর্ডার ট্যাঙ্কি করতে হয়, একটা ঢালাই হয় বা একটা ড্রেন হয়। তাহলে এটা এত বড় রাস্তা, এটা আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুলদা দেখছে, খুব সবার নজরে আছে। খুব তাড়াতাড়ি শিগগির হয়তো বৈশার পরে আমাদের ওই কাজটা হয়ে যাবে।
ওখানকার স্থানীয় দাবি করছেন যে একদিকে যেরকম আগরিমটি খন্তি পড়ছে, অন্যদিকে সুজালি পড়ছে। তো নেতৃত্বতার কাছে গেলে বলছে আগরিমটি করবে, সুজালিতে আসলে আগরিমটির কথা বলে, আগরিমটিতে গেলে সুজালির কথা বলে। এই বিষয়টা কি বলবেন?
না দেখেন, এটা যেহেতু আমরা খুলতি সুজালি মিলে ওখানে মাঝখানে পড়ে, এটা নিয়ে বড় কথা নয়, যেহেতু পাশাপাশি তো পঞ্চায়েত থাকে আমাদের, এদিকে গোবিন্দপুর আছে, এদিকে লক্ষ্মীপুর আছে, এদিকে চুইটাখোর আছে, এদিকে রামগুন আছে, এরকম হতে পারে। তবে আমি যেটা জানি, আমাদের এবং ব্লক প্রেসিডেন্ট জাকির হোসেন সাহেব উনিও রাস্তাটা নজরে রেখেছেন, আমাদের প্রতিনিধি জাহেদুদ্দা চার নম্বর জেলা পরিষদের প্রতিনিধি জাহেদুদ্দা উনিও দেখেছেন। খুব তাড়াতাড়ি বৈশার পরে আমরা পঞ্চায়েত থেকেও বলেছি কাজটা হয়ে যাবে।
বর্ষার সময় চলার জন্য একটু তারা মাটির বা এরকম কিছু ব্যবস্থা চাইছে, দাবি করছেন, কি বলবেন?
হ্যাঁ, কিছুদিনের মধ্যে আমরা একটা দেখি যেগুলো জায়গায় আমাদের কাদা হয়ে গেছে, আমরা বেড মিশালির ব্যবস্থা করব, আর যতটুকু পারি আমরা পঞ্চায়েত থেকে কাজ করার চেষ্টা করব।
আপনার নাম?
লতিফুর রহমান, কমলা সুজালি উপপ্রধান।
তবে দীর্ঘদিনের অবহেলায় নন্দোই-মৌলানী রাস্তাটি এখন পর্যন্ত শুধুই দুর্ভোগের প্রতিচ্ছবি। উন্নয়নের আশায় দিন গুনছেন সাধারণ মানুষ, চাইছেন প্রকৃত গণতন্ত্র বাস্তব উদ্যোগ। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.